আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আরও দুইটি অক্ষরের ভিডিও নিয়ে এসেছি, Q ও R. সো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা Q অক্ষর লিখব। Q লেখার জন্য নিচ থেকে তিনটি সুতা ও উপর থেকে তিনটি সুতা রেখে বাকি সব সুতা আমরা হাতে তুলে নেব। বাকি সব সুতা হাতে তোলার পর এখানে আমরা একটি পেজ দিব এবং নিচের উপর থেকে একটি সুতা হাতে তুলব ও উপরের নিচের থেকে একটি সুতা হাতে তুলব। আবার একটি পেজ দিব, আবার নিচের উপরের একটি সুতা ও উপরের নিচের একটি সুতা হাতে তুলব। আবার একটি পেজ দিয়ে আমরা অবশিষ্ট সুতাটি হাতে তুলে নেব। হাতে তুলে এখানে আমরা দুইটি পেজ দিব। তো দুইটি পেজ দেওয়ার পর আমরা নিচের তিনটি সুতা ও উপরের তিনটি সুতা হাতে রেখে বাকি সব সুতা ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমরা দুইটি পেজ দিয়ে দিব। এখানে দুইটি পেজ দেওয়ার পর মধ্যখানের দুই সাইডের দুইটি সুতা হাতে তুলব, দুই কালারের দুইটি সুতা হাতে তুলে এখানে আমরা তিনটি পেজ দিয়ে দিলাম। তিনটি পেজ দেওয়ার পর সব সুতা হাতে তুলে নেব। হাতে তোলার পর এখানে আবার আমরা তিনটি পেজ দেব। তিনটি পেজ দেওয়ার পর তিন নম্বর পেজের নিচে একেবারে নিচের একটি সুতা ফেলবো এবং উপরের একটি সুতা ফেলবো। সো আবার একটি পেজ দেব এবং একেবারে নিচের একটি সুতা ওই পেজের নিচে ফেলবো ও উপরের একটি সুতা ফেলবো। সো এভাবে ধারাবাহিকভাবে আমরা তিনটি সুতা ফেলবো এবং বাকি দুইটি সুতা রয়েছে আর একটি পেজ দিলাম এবং অবশিষ্ট সুতাটি আমরা ফেলে দেব ওই পেচের নিচে। উপরে এবং নিচের সুতাটি আমরা এভাবে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এখানে আমরা শুধু মধ্যখানে দুইটি সুতা হাতে রেখে বাকি সব সুতা আমরা ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমরা এখানে তিনটি পেজ দিয়ে দিব।
তিনটি পেজ দেওয়ার পর একেবারে নিচের তিনটি সুতা রেখে বাকি সব সুতা, এই যে অর্ধেক সুতাগুলো আমরা হাতে তুলে নেব। এখানে আমরা চারটি পেজ দিয়ে দিব। চারটি পেজ দেওয়ার পর আমরা সব সুতা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে দিলেই আমাদের Q অক্ষরটি হয়ে যাবে। সো আমাদের দেখতে পাচ্ছেন Q অক্ষরটি হয়ে গিয়েছে। এখন আমরা আর অক্ষরটি লিখব। সো বন্ধুরা, আর লেখার জন্য নিচ থেকে দুইটি সুতা ও উপর থেকে দুইটি সুতা হাতে তুলব। হাতে তুলে এখানে আমরা দুইটি পেচ দিয়ে দিব। দুইটি পেচ দেওয়ার পর সব সুতা আমরা হাতে তুলে নেব। হাতে তুলে এখানে আমরা পাঁচটি পেচ দেব। পাঁচটি পেচ দেওয়ার পর সব সুতা ছেড়ে শুধু নিচের দুইটি সুতা, মধ্যখান থেকে এখন তুলব তিনটি সুতা এবং উপর থেকে তিনটি সুতা। তো তিনটি সুতা হাতে তোলার পর এখানে আমরা দুইটি পেচ দিয়ে দেব। দুইটি পেচ দেওয়ার পর একেবারে নিচের দুইটি সুতা আমরা ফেলে দেব। ফেলে দিয়ে এখানে আবার তিনটি পেচ দিয়ে দিব। তিনটি পেচ দেওয়ার পর আবার ওই নিচের দুইটি সুতা হাতে তুলে নেব। হাতে তুলে এখানে দুইটি পেচ দিব। দুইটি পেচ দেওয়ার পর এখানে এই যে মধ্যখানের তিনটি সুতা এগুলো ফেলে দেব এবং দুই সাইডের যে অর্ধেক সুতাগুলো রয়েছে এই দুই সাইডের অর্ধেক সুতাগুলো হাতে তুলে নেব। হাতে তুলে এখানে আমরা তিনটি পেচ দেব। তিনটি পেচ দেওয়ার পর তিন নম্বর পেচের নিচে ওই একেবারে উপরের একটি সুতা ফেলবো, আবার একটি পেচ দেবো, আবার ওই পেচের নিচে সুতাটি ফেলবো। সো এভাবে ধারাবাহিকভাবে আমরা তিনটি সুতা ফেলবো। আর একটি পেচ দিলাম এবং সর্বশেষ সুতাটি আমরা ওই পেচের নিচে ফেলে দিলাম। হ্যাঁ, সো এখন আমরা সব সুতাই ফেলে দেব, শুধু নিচের দুইটি সুতা হাতে রেখে দেব। হাতে রেখে এখানে এখানে কিন্তু দুইটি পেচ দিয়ে দিব। সো বন্ধুরা, আমাদের দুইটি পেচ দেওয়া শেষ। এখন আমরা সব নিচের দুইটি সুতাটি ফেলে দিলাম এবং আমাদের Q অক্ষর শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, আমাদের Q ও R অক্ষর কিন্তু লেখা হয়ে গেছে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।